জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথমবারের মতো আয়োজন করা হলো বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদ পাঠক পাঠিকা এবং বার্তা বিভাগের কর্মকর্তা কর্মচারীদের মিলন মেলা। গতরাতে নগরীর একটি রেস্টুরেন্টে বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের সংবাদ পাঠক পাঠিকারা সম্মিলিতভাবে এই মিলন মেলার আয়োজন করে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের জেনারেল ম্যানেজার নিতাই কুমার ভট্টাচার্য। বিশেষ অতিথি ছিলেন বার্তা বিভাগের প্রধান ও নির্বাহী প্রযোজক মোহাম্মদ মাইনুদ্দিন এবং ইঞ্জিনিয়ারিং ম্যানেজার সুব্রত কুমার দাস। প্রধান অতিথির বক্তব্যে জেনারেল ম্যানেজার নিতাই কুমার ভট্টাচার্য বলেন, আমরা সবাই একটি পরিবারের সদস্য এবং সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই আজ চট্টগ্রাম কেন্দ্রের সম্প্রচার 18 ঘন্টায় উন্নীত হয়েছে। তিনি বলেন, চট্টগ্রাম কেন্দ্র শুধুমাত্র চট্টগ্রাম অঞ্চলের নয়, এটি বাংলা ভাষাভাষী সকল জনগোষ্ঠীর হৃদয়ে জায়গা করে নেবে। এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য নিজ নিজ অবস্থান থেকে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান তিনি। এ প্রসঙ্গে তিনি বিটিভি চট্টগ্রাম কেন্দ্রকে দর্শকপ্রিয় করে গড়ে তুলতে সংশ্লিষ্টদের কর্মদক্ষতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। মিলন মেলায় অন্যান্যের মধ্যে সিনিয়র সংবাদ পাঠক ইকবাল হোসেন সিদ্দিকী, জামিল আহমেদ চৌধুরী, নাসরিন ইসলাম সহ সকল সংবাদ পাঠক পাঠিকা এবং বার্তা বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সংবাদ পাঠক পাঠিকারা সঙ্গীত ও কবিতা আবৃত্তি পরিবেশন করেন। এর মধ্য দিয়ে মিলন মেলায় সৃষ্টি হয় মনোরম পরিবেশের।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
অলির কথা শুনে বকুল হাসে, তুমি তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
প্রাণ ভরিয়ে তৃষ হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষ হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।